আমরা বলি না প্যাসিভ ইনকাম, যে আমি ঘুমায় থাকবো কিন্তু তারপরেও টাকা আসবে। মানুষ বলে যে তুমি ফ্ল্যাট ভাড়া পাচ্ছ অথবা তুমি শেয়ার বাজারে ইনভেস্ট করছো, অন্য বিজনেসে ইনভেস্ট করছো, ওই বিজনেস থেকে টাকা আসতেছে, প্যাসিভ ইনকাম। আমি আপনাকে বলি প্যাসিভ রিওয়ার্ডের কথা। প্যাসিভ রিওয়ার্ড মানে কি, আপনি কোথাও একটা টাকা দান করছেন, সেখান থেকে আপনি ভুলেও গেছেন, কিন্তু ওই টাকার থেকে কেউ উপকৃত হচ্ছে, এই জন্য আপনি সব সময় সোয়াব পাচ্ছেন, মারা যাওয়ার পরেও সোয়াব পাচ্ছেন। সেটাও সম্ভব। এক্স্যাক্টলি, এটাই হচ্ছে আমানা ফান্ড। আমানা ফান্ড হচ্ছে একটা কর্দে হাসানা, সুদ ছাড়া লোন। আপনি চিন্তা করেন, আপনি হয়তো দশ লক্ষ টাকা দিলেন এই ফান্ডে। এই ফান্ডের দশ লক্ষ টাকা দিয়ে কোন একজন ব্যবসায়ীর বিমানে যে আগুনে পুড়ে গেল, তার ওইখানে যে প্রোডাক্টগুলো নষ্ট হয়ে গেল, তার পাঁচটা এমপ্লয়ি ছিল এবং সে ছিল, ছয়টা পরিবার আজকে পথে বসা। কেন? কারণ ওই অল্প একটু টাকা, আপনি যে দশ লাখ টাকা দিলেন সেই টাকাটা তার নাই, তাকে আপনি দশ লাখ টাকাটা দিলেন, সে এই টাকাটা দিয়ে তার ব্যবসাটা রিকভার করে ছয় মাস পরে টাকাটা ফেরত দিল। টাকাটা আপনি কিন্তু আর পাবেন না, টাকাটা পাবে আরেকজন রিক্সা চালক, যার রিক্সাটা কোনো একটা অ্যাক্সিডেন্টে নষ্ট হয়ে গেছে এবং তার পা ভেঙে গেছে, তার ফ্যামিলি পথে বসে গেছে, তাকে ওইখান থেকে টাকা দেওয়া হইল। আবার সে সুস্থ হইল, তাকে রিক্সা কিনে দেওয়া হইল, সে রিক্সা চালাইলো। আবার এক বছর পরে যখন সে টাকাটা ফেরত দিল, ওই টাকাটা দেওয়া হইলো আবার একটা ছাত্রের, যার বাবা এতটা ঋণে জড়িত যে জন্য ওই ছেলেকে এলাকায় থাকতে দেওয়া হচ্ছে না, সে পড়াশোনা করতে পারতেছে না, বাবাকে জোর করে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। ওই ফান্ডটা তাকে দেওয়া হইলো, ওই ছেলে টিউশনি করলো, ওই ছেলে কাজ করলো, আবার সে টাকাটা ফেরত দিল। টাকাটা ঘুরতেছে এবং আপনি সোয়াব পাচ্ছেন, টাকাটা শেষ হচ্ছে না। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি যেন যাদেরকে আমরা ফান্ড দিই তাদের ফান্ডটা আমরা এথিক্যালি রিকভার করতে পারি। আমাদের যে মাইক্রো ফাইন্যান্স সিস্টেম, সেই সিস্টেমে আমরা জানি যে উচ্চ সুদ, সেই উচ্চ সুদ দিতে গিয়ে অনেক সময় দেখা যায় স্বল্প সময় তারা ঋণ পায়, দীর্ঘ সময় তারা ঋণের বোঝা বহন করতে গিয়ে তারা গরিব থেকে আরও গরিব হয়। এটা এরকম অনেক এক্সাম্পল আমাদের গ্রামে, শহরে, প্রান্তরে আছে। আমরা চাই তারা টাকাটা ফেরত দিবে এবং তারা পারলে আরও কিছু কন্ট্রিবিউট করবে যদি তাদের পক্ষে সম্ভব হয়, এবং সেভাবে এইটা গ্রো করতে থাকবে। আলহামদুলিল্লাহ, আমরা এক কোটি টাকার আমানা ফান্ডে অলরেডি কমিটমেন্ট পাইছি, যে টাকাটা আমরা সহ আরও বিভিন্ন মানুষ আমাদেরকে দিচ্ছে এবং সেটা দিয়ে আমরা স্টার্ট করতেছি। রমাদান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ওনার সম্পর্কে বলেছেন যে ব্যাপারটা এমন ছিল, তার দানের ব্যাপারটা রমাদানে যদি এক পাহাড় পরিমাণ সম্পদ তাকে সকালবেলা কেউ দিয়ে যেত, সন্ধ্যার মধ্যে সে সব দান, উনি সব দান করে দিতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমাদান তো দান করার মাস, এবং দান হচ্ছে আপনার সাক্ষী। কি সাক্ষী? যে আপনি আল্লাহকে বিশ্বাস করেন, কিয়ামতের দিনে বিশ্বাস করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি অর্ধেকটা খেজুর দিয়ে হইলেও জাহান্নামের আগুন থেকে তোমার নিজেকে তুমি বাঁচাও। সেইখানে এই ফান্ড আপনার জন্য একটা সদকায়ে জারিয়া, মিনিং যেটা ইনশাআল্লাহ আপনি কিয়ামতের মারা যাওয়ার পরেও কিয়ামতের দিনে আপনি এটা সওয়াব ইনশাআল্লাহ আপনি পেতে থাকবেন।